বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছে। নিষিদ্ধ করা হলেই তো এরা নিষিদ্ধ হয়ে যাবে না, কারণ সরকারিভাবে বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ করলেও এ জাতির প্রতিটা মানুষের অন্তরে বাংলাদেশ জামাত ইসলাম গাথা আছে। কারণ বাংলাদেশ জামাত ইসলামের টার্গেট ইকামতের দিন প্রতিষ্ঠিত করা, কোরআন সুন্নাহ দিয়ে দেশ রাজত্ব কায়েম করা। এই পৃথিবীর সূচনা থেকে আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের মধ্যে নবী পাইগম্বর, যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিষিদ্ধ করেছিল নমরুদ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর দাসত্ব করো, এই জমিনের মধ্যে আল্লাহর জমিন, আল্লাহর দিন প্রতিষ্ঠিত করো। নমরুদ মানল না, ইব্রাহিমকে নিষিদ্ধ করে দিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকেও নিষিদ্ধ করেছিলেন ফিরাউন। মুসা নবী বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। তখন ফিরাউন মুসা নবীকে নিষিদ্ধ করেছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নেতা, আমাদের প্রিয় নবী, আমাদের নবীজিকেও আবু জেহেল নিষিদ্ধ করেছিলেন। মানুষদেরকে বলেছিলেন যে তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কাছে যাবে না, তার ধারেও যাবে না, যা বলে শুনবা না, সে পাগল, সে জাদুকর। এই কথাগুলো বলার পরে মানুষরা আরো আশ্চর্য হয়ে তারা দল বেঁধে বেঁধে নবীজির কাছে রওনা করলেন যে এই মক্কার একজন সম্ভ্রান্ত একজন বড় নেতা, লিডার, যার নাম আবু জেহেল। আবু জেহেল সে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কাছে যেতে নিষিদ্ধ করে, তাহলে কত বড় একটা পাগল, একটু যায় দেখে আসি। মানুষ যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, পাশে দাঁড়ালেন, নবীজির চেহারা মোবারক দেখার পরেই মানুষরা বললেন না, এত সুন্দর, ভদ্র, নম্র, ভালো মানুষ কোনোদিন পাগল হতে পারে না, জাদুকর হতে পারে না, খারাপ হতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবের মধ্যে আসছে তখন কোরআন পড়তেছিলেন। কাফেররা যখন কোরআন যখন তাদের কানের কোরআন তেলাওয়াত শুনে হৃদয় স্পর্শ করে তারা কালিমা পড়ে তারা মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই পৃথিবীর শুরু থেকেই যারা লা ইলাহা ইল্লাল্লাহ, ইকামতের দিন, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করা, এই কথা যারাই বলেছে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। আর যারা নিষিদ্ধ করেছে, যারা কোরআনকে নিষিদ্ধ করেছে, যারা আল্লাহর বিধানকে নিষিদ্ধ করেছে, যারা পাইগম্বরদের দাওয়াতকে নিষিদ্ধ করেছে, তারাই দুনিয়ায় থেকে নিষিদ্ধ হয়ে গিয়েছে। এই দুনিয়ার মধ্যে লাঞ্ছিত, অপমানিত হয়েছে। ইতিহাসে তাদের কোনো নাম নেই।
যাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, ইব্রাহিম নবীকে, মুসা নবীকে, আমাদের নবীদেরকে, আমাদের পূর্ব হুসাইনকে নিষিদ্ধ করেছে। নবীজির নাতি ইমাম হুসাইন জান্নাতি যুবকদের সর্দার, এজিদের হাতে তিনি শহীদ হয়ে যান, এজিদ বাহিনীর হাতে। এই জন্য ইসলামের ইতিহাসে যারা ইকামতে দিন, কোরআনের পক্ষে, সুন্নাহর পক্ষে থাকবে, তাদের ইতিহাস আজীবন থেকে যাবে। যারা নিষিদ্ধ বর্তমানে করতে আসছে, ইতিমধ্যে আপনারা দেখছেন অনেক মানুষ দেশ ছেড়ে চলে যাচ্ছে, কারণ তারা তাদের বিদেশে বাড়ি আছে, গাড়ি আছে, তাদের সংসার আছে, তাদের বউ ছেলে পেলে অনেক এমপি মন্ত্রী বিদেশে থাকতে পারে। কিন্তু যাদেরকে আপনি নিষিদ্ধ করছেন তারা এই দেশের মানুষ, এই দেশের মাটি, এই দেশের আকাশ বাতাস, এদেশের পানি, এদেশের সাগর নদীর মাঝেই তাদের জীবন, তাদের জীবিকা। আমরা মারা যেতে পারে এই দেশের মধ্যে, আমরা বেঁচে থাকলেও দেশে থাকব। সুতরাং আমরা এই দেশের জন্য, দেশ রক্ষার জন্য, স্বাধীনতার জন্য, ন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, সত্যের পক্ষে সংগ্রাম করে দেশের মানুষ যাবে। আজকে কিছু মানুষদেরকে এবং বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ করা হচ্ছে। বাংলাদেশে ইসলামিক দল চরমোনাই, হেফাজতে ইসলাম, সারসিনা, আটরশি, এরকম দল কিন্তু আরও রয়েছে, কিন্তু তাদেরকে কিন্তু নিষিদ্ধ করা হচ্ছে না। শুধু জামাত ইসলামকে কেন নিষিদ্ধ করা হচ্ছে? জিহাদের ময়দানে তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদেরকে পাঠিয়েছেন, নির্দিষ্ট কিছু সাহাবীদেরকে দিয়ে এবং সেনাপতি দ্বারা জিহাদের ময়দানে পাঠিয়েছে। জিহাদের ময়দানে সকল সাহাবী গেছেন, বিষয়টা এমন না। কিছু সাহাবী জিহাদের ময়দানে যাওয়ার প্রস্তুত করেছেন, তাঁবু টানিয়েছেন, খাবার রান্না করেছেন, পাহারা দিয়েছেন, বিভিন্ন কাজের সঙ্গে তারা ইসলামের সঙ্গে জড়িত ছিল সাহাবা আজমাইন। এখন বর্তমানে ইসলামিক যে দলই বলেন না কেন, বাংলাদেশ জামাত ইসলাম বলেন, হেফাজত ইসলাম বলেন, চরমোনাই বলেন, আলিয়া বলেন, কমিয়া বলেন, যারাই মুসলিম, আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের কোরআন এক। আমরা প্রত্যেকেই চাই ইকামতের দিন এই জমিনে প্রতিষ্ঠিত হোক এবং আমরা কোরআন সুন্নাহ দিয়ে আমাদের দেশ শাসিত হোক, যাতে যে কোরআন সুন্নাহ দিয়ে দেশ শাসিত হবে, ওই এমপি যখন ক্ষমতায় যাবে তখন এই রাষ্ট্রীয় দুইটা টাকা সে মেরে খাবে না, অসৎ খাবে না, কলমের খোসায় সেই এমপি সাইনের দ্বারা দুই লক্ষ টাকা খাবে না। এটাই আমাদের বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিমের প্রত্যেকের চাওয়া এবং পাওয়া।